নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
আরজিকরের ঘটনা এ রাজ্যে মেয়েদের উপর অত্যাচার, নিপীড়ন ও হিংসার প্রতিবাদের আগ্নেয়গিরির জ্বালামুখ খুলে দিয়েছিল। সারা দেশ ও দুনিয়া স্তম্ভিত হয়েছিল বাংলার গণতান্ত্রিক প্রতিবাদের চেহারা দেখে। যে নাগরিক আন্দোলন হাইজ্যাক করার চেষ্টা হলেও পারেনি কোনো রাজনৈতিক দল। তবে স্থিতাবস্থা সচল রাখতে কুৎসা ও কালি ছেটানো, থ্রেটের প্রতিবাদে পাল্টা থ্রেট, এসব পেরিয়ে মেয়েদের সুরক্ষা ও নিরাপত্তা পরিস্থিতির উন্নতি কিন্তু হয়নি। তাই এবার সর্বস্তরের মেয়েদের সুরক্ষার দাবিতে গড়ে উঠল নাগরিক চেতনা মঞ্চ নামে একটি নতুন অরাজনৈতিক গণসংগঠন। কলকাতা প্রেস ক্লাবে এদিন সাংবাদিক সম্মেলনে সংগঠনের প্রয়োজনীয়তার কথা জানালেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিত্র পরিচালক ও অভিনেত্রী অপর্ণা সেন, সমাজকর্মী রিমঝিম সেনগুপ্ত, তোরসা চট্টোপাধ্যায়, অভিক সাহা প্রমুখ।
সেটা আমরা বারবার বিভিন্ন ঘটনার মধ্যে দিয়ে সেটা আমরা দেখতে পাচ্ছি যে এই তফাতটা রয়েছে। এই তফাতটা যেন না থাকে, সত্যি সত্যিই যেন পশ্চিমবঙ্গ একটা সত্যি নিরাপদ রাজ্য হয়ে ওঠে আমাদের দেশের মধ্যে মেয়েদের জন্য। সেই জন্যে আমরা পুলিশ, হেলথ, এডুকেশন, ট্রান্সপোর্ট এইসব ডিপার্টমেন্ট প্রত্যেকটা জায়গায় আমরা এই চিঠি দিচ্ছি। আমাদের উদ্দেশ্য কারুর পদত্যাগ দাবি করা নয়, কারুর পদত্যাগ আমরা চাইছি না। আমরা চাইছি যাতে প্রশাসন নাগরিকদের এই দাবিগুলো, এই চার্টার অফ ডিমান্ডস বলতে পারেন, এই চার্টার অফ ডিমান্ডস যেটা রাজ্যের পক্ষে মঙ্গলজনক, নারীদের পক্ষে মঙ্গলজনক, এই চার্টার অফ ডিমান্ডসটা যাতে তারা সক্রিয় হন সেটাকে বাস্তবায়িত করতে, রূপায়িত করতে, এটাই আমাদের আসল উদ্দেশ্য। আমরা এই মর্মে একটা চিঠি দিয়েছি।
এবং আমরা এই গোটা প্রক্রিয়াকে চাইছি যে সাধারণ মানুষ, এই বাংলার সাধারণ মানুষ আমাদের সঙ্গে যোগদান করবেন। আমরা তার জন্য দুটো নম্বর এবং একটি ইমেল আইডি তৈরি করেছি, যাতে তারা তাদের বক্তব্য, তাদের দাবি, তাদের এলাকার যে যে সমস্যাগুলো তারা মনে করছেন, তারা আলোচনা করতে চান, সেইগুলি আমাদের কাছে পৌঁছে দিতে পারেন। আমাদের ইমেল আইডিটি আমি একবার বলে দিতে চাই, যেহেতু এইটির টেলিকাস্ট হচ্ছে, Nagorik Chetana at the rate Gmail dot com, N A G O R I K C H E T O N A at the rate Gmail dot com.
Bureau report, Bangobarta.